দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে বাংলাদেশের রাজনীতির মাঠে এক নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফেরার পরেই প্রথম তিনি রাজধানীর বাইরে কোনো আনুষ্ঠানিক রাজনৈতিক সফরে বের হচ্ছেন। আগামী এগারোই জানুয়ারি নিজ জন্মভূমি বগুড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করার কথা থাকলেও তার সফরের প্রথম বড় বিরতি হতে যাচ্ছে টাঙ্গাইল। দলীয় সূত্র অনুযায়ী এগারোই জানুয়ারি সকাল নয়টা থেকে দশটার মধ্যে তারেক রহমান সড়ক পথে ঢাকার বাসভবন থেকে যাত্রা শুরু করবেন। এরপর আনুমানিক একটার দিকে তিনি টাঙ্গাইলে পৌঁছাবেন। সেখানে তিনি মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত করবেন এবং একটি দোয়া মাহফিলে অংশ নেবেন। ঢাকার বাইরে তারেক রহমানের এটি প্রথম আনুষ্ঠানিক কর্মসূচি হওয়ায় টাঙ্গাইল জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মির্জাপুর অংশ থেকেই তাকে বরণ করে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন স্থানীয় নেতাকর্মীরা। বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু জানিয়েছেন, পুরো টাঙ্গাইলে এখন উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এবং টাঙ্গাইলবাসী অধীর আগ্রহে তাদের প্রিয় নেতার আগমনের অপেক্ষায় রয়েছে। এই সফরকে কেন্দ্র করে টাঙ্গাইল পাঁচ আসনের মনোনীত প্রার্থী সুলতান সালাউদ্দিন টুকুসহ কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের শীর্ষ নেতারা সক্রিয়ভাবে কাজ করছেন। তারেক রহমানের আগমনকে ঘিরে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। দীর্ঘ সতেরো বছর পর তার দেশে ফেরাকে ঘিরে নেতাকর্মীরা বাঁধ ভাঙা উচ্ছ্বাস দেখিয়েছে। স্বদেশ প্রত্যাবর্তনের দিন সারা দেশ থেকে একটিবার প্রিয় নেতাকে দেখতে হুমড়ি খেয়ে পড়েছে তারা। আর এখন তারেক রহমানের এই সফরের মাধ্যমে তৃণমূল বিএনপির রাজনীতিতে এক নতুন প্রাণের সঞ্চার হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Nasimul Bari Sourav, Bijoy T V news desk.